মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের যে কালো মেঘ জমেছিল, তা থেকে এখন ঝরছে আগুনের বৃষ্টি। ইসরায়েল ইরান সংঘাত যখন চরম পর্যায়ে, ঠিক তখনই তেহরান থেকে এলো এক অভাবনীয় খবর, যা পুরো বিশ্বের রাজনৈতিক সমীকরণকে ওলটপালট করে দিতে পারে। প্রশ্ন ছিল, কোথায় আছেন আয়াতুল্লাহ আলী Khamenei? কেন তিনি জনসমক্ষে আসছেন না? সেই প্রশ্নের উত্তর এখন পাওয়া গেছে। তবে যে উত্তর মিলেছে তা আরও বড় প্রশ্নের জন্ম দিয়েছে। নিজের জীবন বাঁচাতে কি তবে ক্ষমতা ছাড়লেন ইরানের সর্বোচ্চ নেতা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, ইরানের পারমাণবিক অস্ত্রের বোতাম এখন কার হাতে? আসুন দেখে নেওয়া যাক পর্দার আড়ালে ঠিক কী ঘটছে। সংঘাতের শুরুটা হয়েছিল ইসরায়েলি হামলায়। ইরানের শীর্ষ বিজ্ঞানী এবং সামরিক কর্মকর্তাদের টার্গেট করে একের পর এক হামলা চালায় ইসরায়েল। জবাবে ইরানও চালায় নজিরবিহীন ড্রোন ও মিসাইল হামলা। কিন্তু এই যুদ্ধে ইসরায়েল দাবি করে তারা ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর এক শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে। আর এরপর থেকেই জনসমক্ষ থেকে অদৃশ্য হয়ে যান ৮৫ বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei. Iran international জানাচ্ছে, শুধু অদৃশ্য হওয়া নয়, নিজের যুদ্ধকালীন সমস্ত ক্ষমতা তিনি হস্তান্তর করেছেন। কিন্তু কার হাতে? ক্ষমতা তুলে দেওয়া হয়েছে ইরানের সবচেয়ে শক্তিশালী এবং কট্টরপন্থী শাখা বিপ্লবী গার্ড বাহিনীর সুপ্রিম কাউন্সিলের হাতে। বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সাধারণ সিদ্ধান্ত নয়। Khamenei তার ছেলে মোজতবা সহ পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের নিয়ে তেহরানের উত্তরের লাভিজানের একটি দুর্ভেদ্য ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিয়েছেন। এই উত্তেজনার মধ্যেই আগুন জ্বেলে দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, Khamenei কোথায় লুকিয়ে আছেন তা তাদের জানা। তিনি হুঁশিয়ারি দিয়ে লিখেছেন, Khamenei একটি সহজ টার্গেট, কিন্তু আমরা তাকে হত্যা করছি না, অন্তত এখন নয়। তবে আসল ঘটনাটা কি? ইরানের কর্মকর্তারা বলছেন, এটি একটি সতর্কতামূলক পদক্ষেপ। যদি Khamenei র কিছু হয়ে যায়, তবে যেন ক্ষমতার ধারাবাহিকতা বজায় থাকে। এই ক্ষমতা হস্তান্তর কি Khamenei র মৃত্যুর প্রস্তুতি, নাকি বিপ্লবী গার্ড বাহিনীর একটি নীরব অভ্যুত্থান, যেখানে অসুস্থ সর্বোচ্চ নেতাকে এক প্রকার বাধ্য করা হয়েছে ক্ষমতা ছাড়তে? যদি তাই হয়, তাহলে ইরানের ভবিষ্যৎ এখন কট্টরপন্থী জেনারেলদের হাতে, যাদের কাছে আলোচনার চেয়ে যুদ্ধই প্রথম বিকল্প। আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটি হল, যে পারমাণবিক বোমা তৈরির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে ইরান, সেই বোমার সুইচ এখন কার আঙুলের নিচে? একজন বিচক্ষণ ধর্মীয় নেতার হাতে, নাকি একদল যুদ্ধবাজ জেনারেলের হাতে? সুতরাং পরিস্থিতি এখন আর শুধু Khamenei র ক্ষমতা ছাড়া বা লুকিয়ে থাকার মধ্যে সীমাবদ্ধ নেই। এই ক্ষমতার পালাবদল গোটা মধ্যপ্রাচ্যকে এক ভয়াল পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দেবে কিনা, সেই আতঙ্কই এখন গ্রাস করেছে বিশ্বকে। তেহরানের বাংকারে নেওয়া একটি সিদ্ধান্তই হয়তো নির্ধারণ করে দেবে আগামী দিনের বিশ্ব রাজনীতির গতিপথ। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।